আমরা সাংবাদিক সম্মেলন করছি এই কারণে, আমার দেশ পত্রিকা একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করেছে আমার বিপক্ষে ডিএমপি কমিশনার সাবেক ফ্যাসিস্ট সরকারের দোসর আসাদুজ্জামানকে নিয়ে ব্যবসায়িক পার্টনার হিসেবে, যেটা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তি এবং মানে বানোয়াট। এর প্রতিবাদে আমি এই সাংবাদিক সম্মেলন করছি। কারণ হচ্ছে এইটি। আর একটা কি প্রশ্ন করলেন? যে অভিযোগ করা হয়েছে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং বিভ্রান্তি। আমি আমার লেখনের ভিতরে আপনাদের মুখের ভিতরে বলে দিচ্ছি, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই, আদৌ তার সাথে আমার দেখা হয়নি। একদিন উনি আমি যার কাছে টাকা পাই তার বিরুদ্ধে আমি মামলা করেছি, তার মানে অনেক মামলা সে আসামি, এবং সে আমি আমার কাছে টাকা পায়। আমি মনে হয় সম্ভবত সতেরো সালে মনে হয় কাস্টডিতে ছিলাম, সরকারের দোসরে আমি গ্রেপ্তার ছিলাম। গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে আমি তার কাছে টাকার কথা বলি, সে টাকার কথা বলে টাকা দেওয়ার কথা বলে তার অফিসে নিয়ে যায়। আমি অফিসে ঢুকে দেখি যে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান এবং সিভিলে অনেক, সারাদিন আমাকে আটকে রাখা হয় এবং তার কাছে টাকা যাতে না চায় তার জন্য আমাকে ধমক দেওয়া হয় এবং আমার কাছ থেকে সেই জায়গাটা জবানবন্দি নেওয়ার চেষ্টা করে। আমি জবানবন্দি দেয়নি, মানে স্ট্যাম্প করার চেষ্টা করে, আমি স্ট্যাম্প দিইনি। পরে অনেক সাংবাদিক ভাইদের, আমার পরিচিত অনেক সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমি সেখান থেকে মুক্ত হই। এই তার সাথে আমার দেখা, তার সাথে আমার কোনো দেখা হয় নাই।
বলেন টাকা টাকা দিব না, টাকা সেম।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের সংবাদ ব্যবসার অংশীদার হচ্ছে ঝিনাইদহ বিএনপি নেতা শিরোনামে পড়ছি এবং আমরা আগামী সংসদ নির্বাচনে ফায়দা হাসিলের অপচেষ্টায় লিপ্ত, কিন্তু আপনার এখানে উপস্থিত হওয়ার জন্যই একদিন কথা না বলে আমরা
ভাই, ভাই, মোবাইলটা নামাই দেন, মোবাইলটা।
বন্ধুগণ, আসন নির্বাচন সামনে রেখে একটি অসাধু চক্র শ্যামলী ফ্ল্যাটে যে ব্যবসার কথা বলা হয়েছে তা সম্পূর্ণ। সেখানে আসাদুজ্জামান মিয়া পাওনা টাকা না চাওয়ার জন্য হিসেবে রাজনীতিতে আমাকে হেয় প্রতিপন্ন করতে চান। আমি আমার মূল বক্তব্য সম্পৃক্ততা থাকার কথা বলা হয়েছে তা নতুন নতুবা সংশ্লিষ্ট রিপোর্টাররা মূলত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে ফ্যাসিস্ট বিরোধী সেই সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি কোনোদিন স্বেচ্ছায়।